২০০৮ সালে শাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ খবর এখন সবারই জানা। বিয়ে করার সময় অপু বিশ্বাসকে হিন্দু থেকে মুসলিম হতে হয়েছিল, এ বিষয়টিও সবাই জানে। কিন্তু যা জানেন না সেটা হলো, অপু বিশ্বাস ধর্মান্তরিত হওয়ায় নাকি খুব কেঁদেছিলেন তার মেজ বোন। ছবি করতে গিয়ে সাকিবের সঙ্গে মানবিক প্রেমে জড়িয়ে যান অপু বিশ্বাস। তখন পৃথিবীর প্রেমিক প্রেমিকাদের মতোই তাদের মাথায় ছিল না ধর্ম। কিন্তু এক সময়ে বিয়ের সিদ্ধান্ত নিলে বাদ সাধে দুজনের ধর্ম। শাকিব খানের প্রতি বিশ্বাস রেখে নিজের ধর্ম ত্যাগ করেন অপু বিশ্বাস। আর অপুর এমন কাণ্ডে নাকি খুব কেঁদেছিলেন বিয়ের সাক্ষী হতে আসা অপুরই মেজ বোন। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটিই জানালেন জনপ্রিয় অভিনেত্রী ও শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস। বিয়ের প্রসঙ্গে অপু বিশ্বাস সাক্ষাৎকারটিতে বলেন, কথা দাও সাথী হবে ছায়াছবির শুটিং চলছে তখন। একদিন শার্ট প্যান্ট পরে মাকে বললাম পার্লারে যাচ্ছি, তারপর গিয়ে বিয়ে করে ফেললাম। আমার মেজ বোন সাথে ছিল, সে খুবই কান্নাকাটি করছিল, কারণ আমার ধর্মটা বদলে ফেলতে হচ্ছে। হিন্দু থেকে মুসলিম হওয়ার পর অপু বিশ্বাস নাম নিয়েছিলেন অপু ইসলাম খান। নাম পরিবর্তন বিষয়ে সাক্ষাৎকারে অপু বলেন, এই নামটা অবশ্য শুধু বিয়ের কাবিনেই আছে, আর কোথাও ব্যবহৃত হয়নি আর হওয়ার কোনো সম্ভাবনাও নেই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।